Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি সপ্তম শ্রেণী বিজ্ঞানের ভৌত পরিবেশের তাপে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলি নিয়ে আজ আমি আলোচনা করব। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও এবং চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্ন কি, তাপ কি? তাপ এক প্রকার শক্তি যা গ্রহণে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জনে বস্তু শীতল হয়। দু নম্বর প্রশ্ন, সিজিএস ও এসআই পদ্ধতি তাপের একক কি? সিজিএস পদ্ধতি তাপের একক ক্যালোরি এবং এসআই পদ্ধতিতে তাপের একক জুল। উষ্ণতা কি? উষ্ণতা হলো বস্তুর এক তাপীয় অবস্থা যা স্থির করে দেয় ওই বস্তুটি কোন বস্তু থেকে তাপ গ্রহণ করবে না অন্য কোনো বস্তুকে তাপ দেবে। নেক্সট রয়েছে তাপ ও উষ্ণতার মধ্যে পার্থক্য। আমি একদিকে তাপ আর একদিকে উষ্ণতা লিখেছি, তো চলো পড়ে নিই। এক নম্বর, তাপ এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়। উষ্ণতা এক নম্বর পয়েন্ট, উষ্ণতা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা যা অন্য বস্তু তাপীয় স্পর্শে নিয়ে এলে তাপ দেবে না নেবে তা নির্ধারণ করে। তাপ দু নম্বর, তাপ প্রবাহ তাপের পরিমাণের উপর নির্ভর করে না। উষ্ণতা দুই, উষ্ণতা প্রবাহ সরি তাপ প্রবাহ উষ্ণতার উপর নির্ভর করে। তিন, তাপ হলো তাপমাত্রার কারণ। তিন, উষ্ণতা, উষ্ণতা হলো তাপের ফল। তাপ চার, তাপ পরিমাপের তাপ পরিমাপের একক জুল। চার, উষ্ণতা, উষ্ণতা পরিমাপের একক কেলভিন। পাঁচ, তাপ, দুটি বস্তুর তাপমাত্রা এক হলে এদের তাপের পরিমাণ ভিন্ন হতে পারে। উষ্ণতা। পাঁচ, দুটি বস্তুর তাপের পরিমাণ এক হলেও এদের উষ্ণতা ভিন্ন হতে পারে। নেক্সট ছয় নম্বর কি বলেছে, তাপ বস্তুস্থিত অণুর শক্তির সমানুপাতিক। উষ্ণতা ছয়, উষ্ণতা বস্তুস্থিত গড় শক্তির সমানুপাতিক। সাত, তাপ পরিমাপক যন্ত্রের নাম ক্যালোরিমিটার। সাত, উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম থার্মোমিটার। পাঁচ, উষ্ণতা পরিমাপের দুটি স্কেল হলো, নাম লেখো, এক সেলসিয়াস, দুই থার্মোমিটার। ছ নম্বর প্রশ্ন, থার্মোমিটার কাকে বলে? যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর উষ্ণতা সঠিকভাবে মাপা যায় তাকে থার্মোমিটার বলে। সাত, এক ক্যালোরি বলতে কি বোঝো? এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি বাড়তে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে এক ক্যালোরি বলে। আট, তাপমাত্রার মাপার স্কেলের নাম লেখো, সেন্টিমিটার সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল। নেক্সট নয়, ডিগ্রি সি ও ডিগ্রি এফ স্কেলের সর্বোচ্চ মান লেখো। ডিগ্রি সি স্কেলের সর্বোচ্চ মান একশো এবং সর্বনিম্ন মান জিরো।
ডিগ্রি এফ স্কেলের সর্বোচ্চ হলো দুশো বারো এবং সর্বনিম্ন হলো বত্রিশ ডিগ্রি। দশ, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক লেখো। C by five is equal to F minus বত্রিশ বাই নাইন। উষ্ণতা প্রবাহের পরিমাণ দ্বিগুণ হলে বস্তু গৃহীত তাপের পরিমাণ হবে সরল সম্পর্ক। বারো, লীন তাপ কাকে বলে? যে পরিমাণ তাপ গ্রহণ এবং বর্জনে কোনো বস্তুর অবস্থায় পরিবর্তন হয় না, কিন্তু তাপমাত্রা বা উষ্ণতার কোনো পরিবর্তন হয় না, তাকে ওই বস্তুর লীনতাপ বলে। যেমন জিরো ডিগ্রি উষ্ণতায় বরফের লীনতাপ আশি ক্যালোরি প্রতি গ্রাম। তেরো, বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? জিরো ডিগ্রি উষ্ণতায় এক গ্রাম বরফে এক গ্রাম জলে পরিণত হতে আশি ক্যালোরি তাপের প্রয়োজন হয়। চোদ্দ, শুষ্ক বরফ কাকে বলে? সিও টুকে শুষ্ক বরফ বলে। নেক্সট প্রশ্ন পনেরো, গলন কাকে বলে? প্রমাণ বায়ুমণ্ডলের চাপে যে উষ্ণতায় কঠিন তরলে পরিণত হয় তাকে গলন বলে। বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস ও বত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং দুশো তিয়াত্তর ডিগ্রি ক্যালোরি। নেক্সট ষোলো, গলন হ্যাঁ গলন কাকে বলে? তাপ প্রয়োগের এ কঠিন পদার্থ তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। বাষ্পীভবন কাকে বলে? এ স্থির উষ্ণতায় স্ফুটন বা যে কোনো উষ্ণতায় বাষ্পীয়ন তাপ গ্রহণের ফলে তরল থেকে গ্যাসে পরিণত হওয়ার ঘটনাকে বাষ্পীভবন বলে। কঠিনীভবন কাকে বলে? স্থির উষ্ণতায় তাপ বর্জনের ফলে তরলে কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে কঠিনীভবন বলে। উনিশ, বাস ঘনীভবন কাকে বলে? তাপ প্রয়োগের ফলে কঠিনে সরাসরি গ্যাসে পরিণত হওয়ার ঘটনাকে ঊর্ধ্বপ্রতন বা ঘনীভবন বলে। ঊর্ধ্বপ্রতন বা ঘনীভবন হলো এমন কতগুলি পদার্থ হলো কর্পূর, নিশাদল, ন্যাপথলিন, আয়োডিন প্রভৃতি। নেক্সট তেইশ দাগের প্রশ্নে কি বলেছে যে থার্মোমিটারে পারদের সুবিধাগুলি কি কি? প্রথম সুবিধা কি আছে না, পারদ তাপে সুপরিবাহী হওয়ায় বস্তু থেকে তড়িৎ তাড়াতাড়ি তাপ গ্রহণ করি প্রসারিত হয়, ফলে বস্তুর সঠিক উষ্ণতা পাওয়া যায়। নেক্সট পয়েন্ট কি আছে? বিশুদ্ধ পারদ কাঁচের নলের গায়ে লেগে থাকে না, ফলে কাঁচের নলের মধ্য দিয়ে সহজে ওঠানামা করতে পারে। নেক্সট পয়েন্ট, অন্যান্য তরলের চেয়ে পারদ অনেক কম উষ্ণ, তাতেও তরল থাকে। নেক্সট, পারদ অস্বচ্ছ চকচকে বলে নলের বাইরে থেকে খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায় এবং তাপমাত্রা দেখতে সুবিধা হয়। নেক্সট, একশো ইজুকাল টু একশো বারো ডিগ্রি ফারেনহাইট। বাইশ, হাতে স্প্রিট বা ইথার ঢাললে ঠান্ডা লাগে কেন? স্প্রিট বা ইথার হলো উদ্বায়ী পদার্থ।
এই ধরনের পদার্থ খুব বেশি বাষ্পীভবন হয়। বাষ্পীভবনের জন্য লীনতাপের প্রয়োজন। এই প্রয়োজনীয় লীনতাপ স্পিরিট সংলগ্ন পরিবেশ ও হাত থেকে সংগ্রহ করে, ফলে হাতের ওই অংশ তাপ হারায়, তখন পাশাপাশি অংশের তুলনায় ওই অংশ উষ্ণতা কমে যায়, ফলে ওই অংশে ঠান্ডার অনুভূতি হয়। নেক্সট, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলির মধ্য দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেশি বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে। ওই বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ ওই বেরিয়ে আসা জল থেকে এবং কলসি তার ভিতরে থাকা জল থেকে সংগ্রহ করে, ফলে কলসি এবং কলসির বাইরে থাকা জলে তাপমাত্রা হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। নেক্সট প্রশ্ন, কয়েকটি গাছের নাম করো যারা দিনের বেলাতে এই পাতা খোলে এবং রাতের বেলা পাতা মুড়ে যায়। কি না বাবলা, সজনে, রাধাচূড়া প্রভৃতি গাছের পাতা দিনের বেলায় তাপমাত্রায় খুলে যায় এবং রাতের বেলা কুঁকড়ে যায়। পঁচিশ, স্নান করে ওঠার পর পাখার নিচে দাঁড়িয়ে থাকলে ঠান্ডা বোধ হয় কেন? স্নান করে ওঠার পর আমাদের শরীরে ত্বকে কিছু জলকণা লেগে থাকে, বাষ্পীভবন প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত জলীয় বাষ্পে পরিণত হয়। এই বাষ্পীভবন প্রক্রিয়ার জন্য লীনতাপের প্রয়োজন। এই লীনতাপ আমাদের শরীরের ত্বক থেকে থেকে সংগ্রহ করে, ফলে এ তা হারিয়ে শরীরকে ঠান্ডা ঠান্ডা হয়ে পড়ে। এই কারণে আমাদের পাখার নিচে দাঁড়ালে ঠান্ডা লাগে। নেক্সট প্রশ্ন, জল দিয়ে ঘর মোছার পর মেঝে ঠান্ডা হয় কেন? না জল দিয়ে ঘর মোছার পর মেঝের উপর ছোটো ছোটো জলবিন্দু থাকে, ওই জলবিন্দুগুলি বাষ্পীভবন প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত জলীয় বাষ্পে পরিণত হয়। এই বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ প্রয়োজনীয় লীনতাপ ওই জলবিন্দুগুলি থেকে সংলগ্ন মেঝে থেকেই সংগ্রহ করে, ফলে মেঝে তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। কোন প্রাণী গরমে বালির উপর রোদ পোয়ায়? যেসব প্রাণীদের এর রক্ত খুব ঠান্ডা হয় সেই সব প্রাণীরা বালির উপর রোদ পোয়ায়, যেমন হচ্ছে গিরগিটি ও সাপ। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম, দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, টাটা।